ভাই ঈদ উপলক্ষে দুই কেন লুঙ্গি কিনছে। ভাই এই দুই কেন লুঙ্গি কত দিয়ে কিনলেন? দুটো কত টাকা? ছয়শো টাকা। ভাই তো সস্তাই পাইছেন না?
লুঙ্গিটা একটু দেখান একটু।
এই লুঙ্গিটা আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। হুজুর কি নেছেন নাকি দুই একটা
না, আমি লুঙ্গি নেই নি, আমি আপাতত লাগবে না আমার।
লুঙ্গি? একটা নেতেন।
আমার
মুরব্বী লুঙ্গি কত করে বিক্রি করতেছেন?
তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। আপনার বাসা কোথায়?
আমার বাসা পাংশা বহলাডাঙ্গা,
পাংশা,
রাজবাড়ী জেলা।
রাজবাড়ী জেলার ভিতর পড়ে এটা।
রাজবাড়ি জেলা।
কয় হাজার পিস আনছেন লুঙ্গি?
পঞ্চাশ পিস নিয়ে আসলাম।
পঞ্চাশ পিস। এই ঈদ উপলক্ষে সব বিক্রি করে যাবেন?
হ্যাঁ, আশা করি সব বিক্রি করবো। যদি
বিক্রি করেন।
এই যা কটা
আচ্ছা আচ্ছা, এই জায়গা কয়টা বিক্রি হইলো এখন পর্যন্ত?
পাঁচটা বিক্রি করলাম,
পাঁচটা বিক্রি করছেন তিনশো করেই?
ছয়টা
ও ছয়টা, ছয়টা আর একটা নেছে। ও আচ্ছা, যাই হোক, তিনশো করে বিক্রি করছেন। একটু কনসিডার করেন নাই টাকার, মানে এমনি কি বেশি বিক্রি করেন?
করেছি। বেশি বিক্রি করি, কিন্তু এখানে একটা পারলে একটু কম হয়েছে।
ও ঈদ উপলক্ষে একটু টাকা ছাড় দিচ্ছেন। আচ্ছা, আর একজনের কাছে আমরা ফিরে যাব।
পরিচয় দেন।
আমার আমার কিবরিয়া ভাই, সে দীর্ঘদিন যাবৎ রাজনীতির সাথে জড়িত আছেন, তো একটা নতুন লুঙ্গি নেছে।
কিন্তু একটু একটু ভাব লাগছে, পরিচয় দিয়ে দিন।
তো ভাই কি লুঙ্গি কিনলেন ঈদ ঈদ উপলক্ষে?
এই যে পাকিজা লুঙ্গি কিনলাম, অরিজিনাল, নিলে তো তিনশো টাকা।
পাকিজা, পাকিজা অরিজিনাল পাকিজা না? এ কত নিল ভাই? তিনশো টাকা নিয়েছেন। না, অনেক ভালো, ভালো হয়েছে। আমরাও দেখছি, ওনার সাথে কথা বলছি। যাক, ঈদের জন্যই নিলেন, আপনার জন্য নাকি আপনার ছেলের জন্য নিলেন?
না, আমার জন্যই নিলাম, আমার ছেলের জন্য।
ও
আর ছেলে তো আর
তো আমার বড় ভাইয়ের কাছে আর এক বড় ভাইয়ের কাছে পেয়েছি। বড় ভাই, তো লুঙ্গি আপনি কি নেছেন একটা?
না, আমি লুঙ্গি নিই নেই, আমার মেয়ে বাইনেছে।
গামছা।
কি লুঙ্গি নেছেন একটা?
আমি একটা লুঙ্গি নিছি।
এক ও মেয়ে ভাই আর আপনি তো একই কালার নেছেন। যাই হোক, লুঙ্গিটা আসলে অনেক সুন্দর লাগতেছে, আপনাদের মানাবে।
আমাদের কিবরিয়া ভাইয়ের আমি একই লুঙ্গি নিছি।
তা ঈদ উপলক্ষে নিলেন না নামাজ পড়ার জন্য, তাই তো?
আমরা জি জি ঈদ বলে নিলাম আর কি, একটু রাতে তারাবির সময় লুঙ্গি করে বললে ভালো লাগে, ঠিক আছে।
না না, ভালো ভালো হয়েছে। তো আমাদের এই হুজুর, এই হুজুর নেছেন আপনি? নেন নাই? নেবেন না একটা? কেন? সবাই যেহেতু সব হুজুরই নিল, আপনি নিলে ভালো হতো। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ধন্যবাদ। বিশেষ একটা ই আছে, আমার এই দুই মেয়ে ভাইয়ের বাড়ি, তারা সম্পর্কে ভাইরা হয়, যাই হোক, যার কারণে একই কালার নেছে, সমস্যা নাই, ভালো লাগছে বিষয়টা।
আমাদের দুজনে পছন্দ এক।
আর আপনি যান তাহলে বিক্রি করেন, আটের দিন তো আজকে রাধানগর প্রচুর বিক্রি হয়।